আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে রূপালী ব্যাংক। আপনারা দেখতে পাচ্ছেন রূপালী ব্যাংকে চল্লিশ জন ডাকাত ঢুকছে এখানে। তো আপনারা যে যেখানেই আছেন অবশ্যই এখানে চলে আসেন দেখার জন্য। আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আহ এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন রূপালী ব্যাংক, হাজার হাজার মানুষ এবং পুলিশ কর্মকর্তা এখানে আছে। পুলিশ বাইরে এখন উপস্থিত আছে, র্যাব। এই যে দেখছেন ডাকাত কিন্তু এখান থেকে ঢুকে ভিতর থেকে আটকাই দিয়েছে। অবশ্যই ভিডিওটা তাড়াতাড়ি আবার সবাই যেই পাবেন আপনারা সবাই শেয়ার করে দিবেন। হাজার হাজার মানুষ চলে আসছে দেখার জন্য। আমার ফার্মেসি এটা, বরিশাল ফার্মেসি।
আপনি এখানে কি করেন মিয়া?